দেখো প্রথম অঙ্ক কিতা দেওয়া আছে, রইস পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফার হার সত্তর পার্সেন্ট হয় তবে তিন বছরের পরে রইসের কত টাকা মুনাফা পাবে? প্রায় পরীক্ষাত এরকম অঙ্ক থাকে, চাকরির পরীক্ষা হোক কিংবা স্কুলের পরীক্ষা হোক। এই অঙ্কটা কীরকম পড়বে? এখানে দেওয়া আছে কিতা দেওয়া আছে দেওয়া আছে পি ইকুয়াল টু হইল পঁয়ত্রিশ হাজার, আই সমান হইল মানে মুনাফা বার করতে হবে, এটা আমরা বাইর করতে হইব, এবং এন এন এর মান কত দেওয়া আছে তিন বছর, আর হইল সেভেন পার্সেন্ট। সেভেন পার্সেন্টের পরিবর্তে আমরা কি লিখতে পারি, সেভেন ইন্টু যে এক ভাগের একশো, তার মানে সাত একে সাত আর নিচে আইব একশো। এই তো হয়ে গেল। এখন আমরা একটা সূত্র জানি না নি যে I equal to মুনাফা সমান পি আর এন, সবটি মান বসাও পঁয়ত্রিশ হাজার সাত ভাগের একশো ইন্টু তিন, এখানে দুইটা শূন্য এখানে দুইটা শূন্য কাটিলাম, এখন তিনশো পঞ্চাশ ইন্টু সেভেন থ্রি ইন্টু হলো কত হয় সাত হাজার তিনশো পঞ্চাশ। একেবারে সহজ অঙ্ক। এরপর এটা কি দেওয়া আছে দেখো, জেবিন তার জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসার শেয়ার থেকে ছয় মাসে তেইশ হাজার টাকা মুনাফা পেল। তাহলে এখানে দেওয়া আছে কি, আই হইল আই দেওয়া আছে, মুনাফা পেল, আই কত দেওয়া আছে তেইশ হাজার টাকা ছয় মাসে, তার মানে এন কত, এন হলো ছয় মাস, ছয় মাস বলতে বারো মাসের বারো মাসের মধ্যে ছয় মাস, তার মানে কাটাকাটি করি ছয় একে ছয়, ছয় দুয়ে বারো, তাহলে দুই ভাগের এক মাস, দুই ভাগের এক মানে হাফ বছর, অর্ধেক বছর আর কি, ছয় মাস। শিমুলে শতকরা কত মুনাফা হলো, নাকি মুনাফার হার হইলো আট পার্সেন্ট, এই যে মুনাফার হার হইলো আট পার্সেন্ট, তার মানে আর এর মান হইলো আট পার্সেন্ট। আট পার্সেন্ট পরিবর্তে আমরা কি লিখতে পারি, আট ইন্টু একশো ভাগের এক, তাহলে এক দিয়ে উপরে আমরা গুণ দিব, এই যে এক, এই যে আট এর উপরের সাথে গুণ হইবে না আছে একশো ভাগের এক, আট একে আট আর নিচে রইল একশো।
তাহলে আমরা কি কি দেওয়া আছে? আই দেওয়া আছে, এন দেওয়া আছে, আর দেওয়া আছে। আমরা বাইরে করতে হইব P, P equal to what? আমরা জানি আমরা জানি গতকালকে যে লিখলাম P equal to I by R N লিখলাম। তো আই এর মান কত? তেইশ হাজার। আই এর মান তেইশ হাজার, আর এর মান কত দেওয়া আছে? আট ভাগের একশো। আচ্ছা, এটা আর শর্টকাট করা যায়। আটটা যদি আমরা একসাথে ভাগ দিই তাহলে শূন্য দশমিক শূন্য আট হয়, শূন্য দশমিক শূন্য আট। এটা পাইলে আমরা আর এর মান, তো ওটা বসাইলাম, ওই যে আর যেখানে আছে ঠিক তার ওখানে শূন্য দশমিক শূন্য আট বসাইলাম, ইন্টু এন এর মান কত দেওয়া আছে? ওই যে হাফ, হাফ বলতে আর একটা কথা লেখা যায় যে শূন্য দশমিক ফাইভ লেখা যায়, হাফ বলতে শূন্য দশমিক ফাইভ লেখা যায়, তাহলে লিখলাম শূন্য দশমিক ফাইভ। এখন নিচেটা গুণ দাও, শূন্য দশমিক শূন্য এইট ইন্টু শূন্য দশমিক ফাইভ, এটা ইন্টু করো, ইন্টু করলে কত হয় দেখো চাই, দেখি শূন্য দশমিক শূন্য ফোর চার, বাংলাতে হইলো চার, আর হলো তেইশ হাজার। আমরা যদি ভাগ দিই, আমরা তেইশ হাজারের শূন্য দশমিক শূন্য চার দিয়ে ভাগ দাও, কত অ্যান্সার দাও, কত হয়? তাহলে আমরা পাইলাম, এটা যদি আমরা ভাগ করি তাহলে কত হয়? পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার। দেখিয়া মনে হয় না এরকম অত বড় একটা সংখ্যা হইব। তাহলে এটা হলো আমার উত্তর, ঠিক আছে, বোঝার দরকার আছে। আচ্ছা, এরপরটা দাও, শিমুল আট হাজার টাকা কোনো ব্যবসা খাটিয়ে দুই বছরে সতেরো হাজার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পেল। তাহলে শিমুলের শতকরা কত টাকা মুনাফা হলো? তাহলে শতকরা বার করতে বলছে, মানে শতকরা কত পার্সেন্ট, মানে আর আর কত পার্সেন্ট। এখন দেওয়া আছে কি এন এর মান দেওয়া আছে দুই বছর, আর দেওয়া আছে কি ওই যে মুনাফা পেল, আয়ের মান দেওয়া আছে, আয়ের মান কত দেওয়া আছে এক লক্ষ পঁচাত্তর হাজার। এবং শিমুল শিমুল অত টাকা খাটিয়ে কত টাকা? আট হাজার টাকা, একক দশক শতক হাজার, আশি হাজার টাকা। তার মানে পি এর মান হয়েছে মূলধন, মূলধন হয়েছে আশি হাজার টাকা। তাহলে বার করতে হইব আর এর মান। আমরা গতকালকে গত একটা ভিডিওত দেখাইছিলাম যে R equal to I by P N. I এর মান কত? আই এর মান হইল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পি এর মান হইল আশি হাজার টাকা, আর এন এর মান হইল টু, মানে দুই, দুই টাকা, দুই বছর। আমরা ক্যালকুলেশন করো কত হয় দেখো কত হয়, আমরা পাইলাম এক দশমিক শূন্য নাইন তিন সাত পাঁচ। এখন আমরা মুনাফার হার বার করতে হইব। এখন তো আছে মুনাফার হার বার করতে হইব না, তো মুনাফার হার বার করতে হলে এটা আমরা পার্সেন্টেজ করতে হইব, কিন্তু একশো পার্সেন্ট গুণ দিতে হইব। তাহলে আমরা গুণ দিলাম এখন একশো পার্সেন্ট। তাহলে পার্সেন্টেজ গুণ দিলে এটা কত হয়? যখন ক্যালকুলেটরে এইরকম পার্সেন্টেজ দিয়ে গুণ দিবে তখন হইব একশো নয় দশমিক তিনশো পঁচাত্তর, একশো নয় দশমিক তিনশো পঁচাত্তর পার্সেন্ট। এটা হইল আমার কাঙ্ক্ষিত উত্তর, বুঝছি? চার নম্বর অঙ্কটা কি দেওয়া আছে দেখো, জনি পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, তাহলে তার মূলধন কত? মূলধন হইলো পাঁচ হাজার টাকা, তার মূলধন পাঁচ হাজার টাকা, সরি পাঁচ হাজার না, এখানে একক দশক শতক হাজার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে তার মূলধন হইল পঞ্চাশ হাজার টাকা, টাকা মহান হইল পঞ্চাশ হাজার টাকা সে ব্যাংকে রাখলো। মুনাফার হার সাত দশমিক পাঁচ ফাইভ পাঁচ পার্সেন্ট, তার মানে আর এর মান কত? সাত দশমিক পাঁচ পার্সেন্ট। এটার সাথে গুণ দিব আমরা পার্সেন্টের বদলা এনে দেওয়া আছে তখন পার্সেন্ট, পার্সেন্টের পরিবর্তে আমরা লিখলাম সাত দশমিক পাঁচ ইন্টু একশো ভাগে এক, তার মানে সাত দশমিক পাঁচ নিচে হইল একশো। এটা যদি আমরা আর টু মডিফাই করি তাহলে শূন্য দশমিক সাত পাঁচ হয়ে যাব। তাহলে এটা যদি ভাগ করি আমরা তো জিরো দশমিক জিরো সেভেন ফাইভ, এটা হইল আমার আনসার জিরো দশমিক জিরো সেভেন ফাইভ। আর এখানে কি দেওয়া আছে? পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে রাখলো, মুনাফা হার দেওয়া আছে, আর দেওয়া আছে ত্রিশ হাজার টাকা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে তিন লক্ষ টাকা সে মুনাফা পাইল। তার মানে আই এর মান কত দেওয়া আছে? তিন লক্ষ টাকা। তাহলে আমার বাইর করতে হবে কি, মানে কি বের করতে হবে? মুনাফা ভালো। তাহলে সে কত বছরে, এই যে এখানে কত বছর এন এর মান বাইর করতে হবে। আচ্ছা এন সমান আমরা কি লিখতাম মানে কি লিখছিলাম, ওই যে আই এর মতো, আই এর মতো নইব I into P, এখন আর ইন্টু পি, সরি খালি ভুল করলাম আজকে, I by R into P. তাহলে আই এর মান কত দেওয়া আছে? তিন লক্ষ, আর এর মান হইল শূন্য দশমিক শূন্য সাত পাঁচ ইন্টু পি এর মান কত? পঞ্চাশ হাজার টাকা। ক্যালকুলেশন করেছেন দেখো কত হয়, এন এর মান কত দেখো শূন্য দশমিক শূন্য সাত পাঁচ ইন্টু পঞ্চাশ হাজার, আনসার হইল সাতত্রিশশো পঞ্চাশ, তার নিচে হইল সাতত্রিশশো পঞ্চাশ, আর উপর হইল তিন লক্ষ। তাহলে তিন লক্ষ ভাগ হইল সাতত্রিশশো পঞ্চাশ, আশি, আমাদের হইল আশি হইল আনসার, তার মানে আশি বছর। তাহলে এটা হইল আমার উত্তর। আশি বছরে সে কি করবে? মুনাফা পাইব। আশি বছরে আসলে শিমুল আশি বছরে মুনাফা পাইব কত টাকা? তিন লক্ষ টাকা। Thank you, সবাই চ্যানেলের সাথে থাকিও। তো ভিডিও এরকম ভিডিও প্রত্যেকটা ভিডিও দেওয়া হইব। আজকে আমরা চার পর্যন্ত করলাম, আগামীতে আরো কয়েকটা করবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।